প্রায় ষাট ঘন্টার মতো হচ্ছে, দেশে কিন্তু ভার্চুয়ালি কিন্তু মানে একটা গভর্নমেন্ট নাই, এক ধরনের সরকার দরকার, তাই না? যেই নামে আপনি সরকার ডাকেন না কেন, অন্তর্বর্তীকালীন বলেন, তত্ত্বাবধায়ক বলেন, একটা সরকার দরকার। এটা আরও আগেই করা যেতে পারতো, হয়তো প্রফেসর ইউনূস, ছাত্রদের চয়েস যেহেতু প্রফেসর ইউনূস, ইউনূস সাহেব যেহেতু দেশে ছিলেন না, সেজন্য তো গভর্নমেন্ট গঠন করতে দেরি হলো। আগে গভর্নমেন্টটা গঠন হোক, তারপরে গভর্নমেন্টে কারা থাকছেন, কারা আসছেন, সব ভেবে চিনতে তখন প্রত্যাশার কথাগুলো বলা যাবে। ওভারঅল প্রত্যাশা তো অলরেডি ম্যানিফেস্টেড, ছাত্ররা তো একটা প্রত্যাশা জানিয়েছে, ছাত্রদের প্রত্যাশার সাথে কি আমাদের প্রত্যাশা খুব ভিন্ন? নিশ্চয়ই ভিন্ন না। আমরা কি চাই? আমরা একটা অবাধ নির্বাচন চাই, আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চাই, আমরা একটা জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা চাই, তাই না? এই জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা, জবাবদিহিতা তো শুধুমাত্র not applicable for only politician. রাজনীতিকরা রাজনীতিকরা খেয়াল করে দেখবেন, রাজনীতির প্রতি পাঁচ বছর অন্তর, বিশেষ করে যারা যারা ইলেকশন করেন, প্রতি পাঁচ বছর অন্তর অন্তর তাদেরকে এক তাদেরকে একটা আয় ব্যয়ের ব্যাপারটা জানাতে হয়। এবং এর মধ্য থেকে আপনারা জানেন যে একজন এমপি, আমি যদি বলি যে আপনার সাবেক আইসিটি প্রতিমন্ত্রী যিনি মানে পালাতে যে পরে বোধহয় দেশে দেশ ছেড়ে যেতে পারেন না, কি জোনায়েদ হোসেন পলক বা এরকম বোধহয় নাম, তো তার প্রথম হলফনামায় যেটা ছিল টু থাউজেন্ড নাইনে বা দু হাজার চোদ্দো তিনি তিনি যখন প্রথম ইলেকশন, অর্থাৎ তার প্রথম ইলেকশন যখন করেন এই সরকারের, মানে বিগত সরকার আমলে, সেখানে তিনি উল্লেখ করেছেন তিনি নির্বাচনের তহবিল জুগিয়েছেন ধার করে, ধার দেনা করে এবং কিছু দানের টাকা দিয়ে। অর্থাৎ he had no মানে লিকুইডিটি, তার কোনো ক্যাশ ছিল না। ওই ধরনের একটা হ্যাভ নটস, ওই ধরনের একটা হ্যাভ নটস, সোজা কথা, ওরকম একটা হ্যাভ নটসের মতো লোক, তার সম্পদ যখন দু হাজার চব্বিশে সে ওই হলফনামার মধ্যে যখন ঘোষণা হয় যে শতাধিক কোটি টাকার মালিক অথবা তার স্ত্রী শতাধিক কোটি টাকার মালিক, তখন তো মানুষের মধ্যে খুব হতেই পারে। আপনি বাজারে যে একজন সাধারণ মানুষ, একজন সিএনজি ড্রাইভার, একজন সাধারণ কর্মী বা আপনার টেলিভিশন একজন কর্মচারী, কর্মকর্তা বাজারে যে আধা কেজি মানে সবজি কিনতে পারেন। আমি নিজেও কিন্তু অনেকদিন আধা কেজি করে সবজি কিনেছি। আমি সবজি খেতে পছন্দ করি, কিন্তু দাম অনেক বেশি বলে আধা কেজি করে কিনেছি, সত্যি কথা, এখন টু বি অনেস্ট। এবং আমার সম্পর্কে যারা চান, আমার জীবনাচরণ সম্পর্কে যারা জানেন, তারা তারা কেউই অবিশ্বাস করছেন না, আমি আমি বিশ্বাস করি। Because আমাকে আমার বাজেটের মধ্যে থেকে আমাকে মানে ইচ্ছাকে কমাইতে হয়েছে, সোজা কথা, ইচ্ছাকে কমাইতে হয়েছে। আগে যদি যদি মনে করেন মাসে বিশটা ডিম খেতাম, তো দশটা ডিম খেয়েছি, মানে কমিয়ে দিয়েছি।
সব কিছু মানে আমি বা আমাদের পুরো জাতি। তাহলে আজকে পলিটিশিয়ান পলিটিশিয়ানকে এক পলিটিশিয়ানদের এক ধরনের অ্যাকাউন্টেবল করার ব্যাপার ছিল, কিন্তু আপনি তাদেরকে করেননি, জবাবদিহিতার আওতায় আনেননি। একবারও জিজ্ঞেস করেন নাই যে যে ওই যে ওবায়দুল কাদের একটা বক্তৃতা করতো না যে she has made us, কি কি অনেক কিছু বলতো না, she has made us এইটা, she has made us এইটা, তারপরে এখন পোলাপান আবার ট্রল করে বানিয়েছে she has made us fly, মানে আমাদেরকে ভেগে যেতে, তিনি আমাদেরকে ভেগে যেতে শিখিয়েছেন বা আমাদের ভেগে ভেগে যেতে সাহায্য করেছেন ইত্যাদি ইত্যাদি।